গরম তো অনেক।
হ্যাঁ ভাই, গরমে আজকে আরো গরম অফার দেবো।
10 পিস ইসলামপুরের ব্র্যান্ডেড থ্রি পিস এখানে একদম পানির দামে।
700 টাকায়,
10 কালারের 10টা কালেকশন ডিজিটাল মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
মাশাআল্লাহ, কালার তো ভাই মাথা নষ্ট। পাকিজার 10 পিস মালহার মাত্র 1400 টাকা।
1400 টাকা।
মাথা ঠিক আছে?
হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে। এই যে 15 পিস করে ফেডি আছে, ফেডির ফেডি নিতে পারবো।
দোকান চিনতে পারলে এই গরমে গরম অফার আপনাদের জন্য আজকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আজকে ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো, সাথে কিছু ওয়ান পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আর এই টোটাল কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স আশিক থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সানাউল্লাহ সানা ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সানা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরম তো অনেক,
হ্যাঁ ভাই, গরমে আজকে আরো গরম অফার দেবো।
তাই নাকি?
হ্যাঁ, এই যে একটা ডিজিটালের ওয়ান পিস মাত্র 10 পিস 700 টাকা,
এই ডিজিটাল মাত্র 10 পিস 700 টাকায় 10টা ডিজিটাল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
700 টাকা। এই যে 700 টাকা, 10 পিসে 10টা কালার হইব, সমস্যা না, 10টা কালারে নিতে পারবো, মাত্র 700 টাকা।
10 পিস 700 টাকা। 10 কালারের 10টা কালেকশন ডিজিটাল মাত্র 700 টাকা।
তারপরে দেখাবো যে পাকিজা, পাকিজা ওয়ান পিস, হ্যাঁ 10 পিস মাত্র 1400 টাকা,
পাকিজার মালহার, পাকিজার 10 পিস মালহার মাত্র 1400 টাকা।
1400 টাকা।
বাহ,
প্রতিটার মধ্যে 6টা 7টা করে কালার পাইব।
এগুলো কিন্তু ভিউয়ার্স আমরা ওয়ান পিস দেখাচ্ছি, পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহারের ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস। তারপরে দেখাবো থ্রি পিস, এই যে থ্রি পিস, এই যে ক্যাটালগ হইব এরকম।
এরপর আমরা ক্যাটালগ ম্যাচিং একটা থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, কালার তো ভাই মাথা নষ্ট,
হ্যাঁ ভাই, এদের মধ্যে 4টা কালার হয়, ঠিক আছে।
জোস একটা কালার, অনেক সুন্দর।
সালোয়ারটা ভাই এই যে সুতি 2.5 গজ সালোয়ার, সালোয়ারটা ভাই ধরে দেখতে পারেন, অনেক ভালো কাপড়ের সালোয়ার, ঠিক আছে, পবলিন কাপড়ের। ওনাটা হইব 5 হাতের মধ্যে।
মাশাআল্লাহ, সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, 5 হাতের মধ্যে জামার সাথে ম্যাচিং করা।
এটা ভাই 10 পিস দিতেছি মাত্র 3500 টাকায়।
এই 10টা ডিজিটাল মালহারের থ্রি পিস 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল এই চমৎকার মালহার পাচ্ছেন আপনারা মাত্র 3500 টাকা, মানে 350 টাকা পার পিস।
এই সালোয়ারটা 3500 টাকা, 350 টাকা পার পিস।
400 টাকার থ্রি পিস 10টা নিলে পাচ্ছেন মাত্র 3500 টাকা। 50 টাকা করে ডিসকাউন্ট, 10টার মধ্যে 500 টাকা ডিসকাউন্ট।
এই যে ভাই এসি কটন, এগুলি আগে আমরা ঈদের আগে বেচছে 450 টাকা, এটাও দিয়ে দিতেছি 3500 টাকায় 10 পিস,
অনেক সুন্দর রিপিট বসানো কাজের উপরে এমব্রোস করা প্লাস রিপিট বসানো, 450 টাকার থ্রি পিস এই সপ্তাহে মাত্র 350 টাকায়।
350।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কে বলেছে ভিউয়ার্স অফার নাই? অফার অবশ্যই আছে, দোকান চিনতে পারলে।
একবারে গরম গরম গরম, একবারে গরম।
দোকান চিনতে পারলে এই গরমে গরম অফার আপনাদের জন্য আজকে।
এই যে কাজটা দেখেন, প্যানেলের কাজটা
নিচের কাজটা তো ভাই সেই একটা কাজ। এগুলো কত করে দিচ্ছেন?
350।
কি বলেন ভাই,
হ্যাঁ ভাই, এটা একবারে কইলাম না, এই গরমে গরম অফার, 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
রিটেলে গেলে কেমন দাম হতে পারে এই একটা থ্রি পিসের?
এটার দাম আছে আপনার 750 টাকা, 350 টাকা।
আর আপনি দিচ্ছেন? মাথা ঠিক আছে
হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে। এই যে 15 পিস করে ফেডি আছে, ফেডির ফেডি নিতে পারবো।
না? আমি তো ভাবছি গরমে আপনার চরম অবস্থা।
গরম তো এটা তো আছে অফার গরম।
ভাইয়ার গরমের চরম অবস্থা হলে আপনার জন্য অফার গুলো কিন্তু গরম অফার।
এই যে এটা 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 এসি কটনের মধ্যে আপনার সিকোয়েন্স করা।
ওয়াও, এসি কটনের মধ্যে ভিউয়ার্স চমৎকার করে সিকোয়েন্স করা অ্যামব্রোজের সাথে। নিচে প্যানেলের কাজ দেখলে তো আপনারা যে কেউ হা হয়ে তাকিয়ে থাকবেন, এত সুন্দর কাজ।
এই যে ভাই ওড়নাটা দেখান, ওড়নাটা এই যে অস্থির একটা ওড়না।
আর এটা হচ্ছে ওনাটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন সুতার কাজ, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
এডি বেচতাম আমরা 550 টাকা করে, সেটা দিয়ে দিতেছি আজকে 450 টাকা,
550 টাকার গর্জিয়াস থ্রি পিস মাত্র 450 টাকায়।
450 টাকা।
কাপড় দেখবেন, কাপড়ের কাজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে টাকা দেবেন।
এটাই আমারে দেখে কেউ টাকা দিব না, কাপড়ের কোয়ালিটি দেখে টাকা দিবে,
সেটা অবশ্যই। দোকানদারকে দেখে কেউ টাকা দেবে না, মাল ভালো হলে টাকা দেবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা, ওনার মধ্যে চমৎকার করে কাজ করা।
তার মাল ভালো হলে তার টাকা দিবে। এই যে এটা হচ্ছে কালামকারী,
এটা হচ্ছে ফ্রি সাইজের কালামকারী।
এটা 2.5 গজ সালোয়ারটা হবে।
বর্তমানে তো কালামকারী চেনে না এমন একটা মানে কাস্টমার খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা 5 হাতের একটা ওড়না, নামাজি ওড়না,
সুতির মধ্যে চমৎকার কালামকারী ফ্রি সাইজের একটা থ্রি পিস দেখালাম মাত্র
420 টাকা।
420-এ দেবেন।
হ্যাঁ, আগে 450 টাকা বেচতাম, আমরা 420 দিয়ে দিতেছি। আমাদের কালামকারী কিন্তু আপনার কোয়ালিটি ফুল, ঠিক আছে?
অবশ্যই ফ্রি সাইজের,
ফ্রি সাইজের সালোয়ার কাপড়টা পুরো 2.5 গজ পাইবেন, সুতির মধ্যে ওড়না পাইবেন 5 হাতের।
বিগ সাইজের ফ্রি সাইজের কালামকারী গুলো এখানেই পাচ্ছেন সর্বোচ্চ কম দামে।
হ্যাঁ, 450 টাকার মাল 420 টাকায় দিয়ে দিতেছি।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা 5 হাতের ওড়না,
এই যে এটা হচ্ছে ইসলামপুরের থেকে এই মনে করেন ঈদের পরে এই মালটা আমরা আনছি। এটা ঈদের আগে কোনো ভিডিওতে দেওয়া হয় নাই, এই প্রথম দিতেছি ভিডিওতে ডিজাইনগুলো।
ইসলামপুরের ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস।
এই যে দেখেন
ডিজিটালের মধ্যে ফ্রন্টে চমৎকার করে গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা।
সালোয়ারের কাপড়টা আমরা স্টেচ আছে, ঠিক আছে, অনেক সফট একটা কাপড়। এটা প্যান্ট সালোয়ার বানায় আপনার ফিটিং করে কিনতে পারবে।
এই ধরনের সালোয়ার কাপড় হাতে ধরে দেখলে আপনাদের থ্রি পিস কিনতে ইচ্ছে করবে।
এইসব সালোয়ারের কাপড় আপনার দেয় না থ্রি পিস, একবারে 1100-1200 টাকা থ্রি পিস দেয় এইসব সালোয়ার।
আর চমৎকার একটা ওড়না,
আর এটা আমরা দিয়ে দিতেছি 450 টাকার মধ্যে।
450।
হ্যাঁ, 450 টাকার মধ্যে এত ভালো ভালো সালোয়ার গুলো আমরা দিতে পারছি।
ইসলামপুরের ব্র্যান্ডেড থ্রি পিস এখানে একদম পানির দামে মাত্র 450।
450, 450।
এগুলো তো আমার মনে হয় বিশাল বড়, কয় গজ হতে পারে থ্রি পিসগুলো টোটালি?
এটি আপনার 1.25 গজ থ্রি পিসটা, 1.25 গজ, ঠিক আছে।
1.25 গজ হবে। আর এটা হচ্ছে চমৎকার ওড়না, অনেক সুন্দর একটা 5 হাতের ওড়না।
এই যে ডিজাইন আছে আপনার 5টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে 4টা কালার আছে।
বাহ,
আপনার এই প্রিন্টটা একেবারে পুরো ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। কিন্তু এটা বললাম ডিজিটাল না, এটা 3D print বলে, এটা পুরো ডিজিটালের মতন। এই যে প্যান্টের কাপড়টা একবারে রিপেয়ারের কাপড়, ঠিক আছে।
অনেক সুন্দর একটা কালেকশন দেখালাম 450 টাকার মধ্যে। মানে সালোয়ার দেখলেই এমবি ওষুধ।
সালোয়ার ওড়না এগুলো দেখলে মনে করেন ফইরে আরাম পাইব এগুলো। তারপরে দেখাবো পাকিজা,
অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
এটা হচ্ছে পাকিজা মালহা,
এরপর আমরা দেখতে যাচ্ছি ডিজিটাল প্রিন্টের
পাকিজা মালহা, এক ফুলের মধ্যে, এক ফুলের মধ্যে।
পাকিজার ডিজিটাল মালহার।
এটা মানে 4টা কালার আছে। 2.5 গজ সালোয়ার, ওড়নাটা আছে আপনার 5 হাতের মধ্যে, একটা নামাজি ওড়না,
ওড়নাটা হবে 5 হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা চমৎকার নামাজি ওড়না,
নামাজি ওড়না। এটা 450 টাকায়। আমি দুইটা কালার দেখাইতেছি, এই যে এটা আরেকটা কালার,
450। থ্রি পিসের গুণগত মান ভিউয়ার্স বুঝতে হলে সামনাসামনি আসবেন। পাকিজার এই ধরনের থ্রি পিস আশা করি একটা হাতে ধরে দেখলে 10টা নেবেন।
10টা নিব। এটা কাপড়ের কোয়ালিটি অন্যরকম, কাপড়ের কোয়ালিটি আপনার পাকিজার মধ্যে কিন্তু মানে নর্মাল কাপড় দিয়ে কিন্তু কাজ করায় না।
কাপড়ের কোয়ালিটি তো দেখলেই বোঝা যায়, যথেষ্ট গ্লেজ আছে কাপড়ের মধ্যে। ভাই এটা ওড়না এত সফট,
হ্যাঁ এটা ওড়না। জি ভাই, ভাই পাকিজার ফিনিশিং নয় ভাই, একটু অন্যরকম।
অনেক সফট একটা ওড়না।
এই যে এখন দেখাবো জর্জেটের মধ্যে আপনার 4 পিস।
4 পিস
হ্যাঁ জর্জেটের মধ্যে যে 4 পিস, এই যে হাতাটা সহ আপনার কাজ করা, এটা হাতাটা, এই যে এটার মধ্যে সালোয়ারের কাপড় এবং কি এনারের কাপড় দেওয়া আছে।
জর্জেটের মধ্যে অস্থির একটা 4 পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। হাতার মধ্যে কাজ হবে আর ফুল বডিতে তো দেখতে পাচ্ছেন স্বর্ণ সুতার কাজ।
আর এই যে এটা ওড়নাটা হচ্ছে আপনার গর্জিয়াস করা।
এই থ্রি পিসটা কিন্তু আসলেই সুন্দর, গর্জিয়াসের মধ্যে নেট 4 পিস এগুলো, জর্জেট 4 পিস
এগুলো আমরা এই ঈদের, হ্যাঁ ঈদের আগে আমরা বেচতাম এগুলো 700 টাকা, ঠিক আছে ভাই। এখন তো ঈদে অনেক মাল আইসে গেছে গা, এর জন্য এটা অফার প্রাইসে দিয়ে দিতেছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। 700 টাকার gorgeous Indian 4 piece party dress 3 piece এখানে পাচ্ছেন মাত্র 500 টাকায়।
এই যে হাতাটা সহ কাজ করা, এই যে এটার মধ্যে আপনার সেমিসের কাপড় দেওয়া এবং সালোয়ারের কাপড় দেওয়া, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
পুরো ওড়না জুড়েই কাজ।
পুরো ওড়না হাতা ভাই সব কাজ করা, ঠিক আছে।
জামায় কি কাজ ভিউয়ার্স, ওড়নার মধ্যে তার চাইতে বেশি সুন্দর করে কাজ করা।
এটি আমি 500 টাকা দিয়ে দিতেছি, 700 টাকার থ্রি পিস। এখন দেখাবো নায়রা কাট। এটা এই যে
নাইরার মধ্যে এটা কিন্তু ব্যতিক্রম ধর্মী একটা কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে, ফ্রি সাইজের চমৎকার একটা নাইরা থ্রি পিস।
2.5 গজ সালোয়ার হবে, 5 হাতের একটা ওড়না হবে,
ওড়নাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের একটা ওড়না। আমার কাছে আমার 7 থেকে 8টা কালার আছে দুইটা ডিজাইনের মধ্যে, 7 থেকে 8টা কালার আছে।
সুন্দর সুন্দর নায়রা কাট আপনারা দেখতে পাচ্ছেন, অসাম কালেকশন। কত করে দিচ্ছেন?
এটা আমরা বেচতাম ঈদের আগে 550 টাকা, এখন 500 টাকায় দিয়ে দিতেছি।
কি বলেন?
হ্যাঁ ভাই, প্রতিটা মালও আপনার 50 থেকে 100 টাকা ডিসকাউন্ট প্রতিটা মালও পাইবো ঈদের আগের থেকে এখন বর্তমান বাজারও।
আচ্ছা, এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
100% গ্যারান্টি ভাই। রং যদি কোনো আমার কোনো মালের যদি রং যায় সেটা সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন।
কুরিয়ারে সর্বনিম্ন কয়টা মাল নিতে হবে?
কুরিয়ারে সর্বনিম্ন আপনার 10 পিস নিতে হবে, আর 5 পিস যদি কেউ নেয় সেটা হোম ডেলিভারি নিতে হবে, পুরো টাকা পে করে। এই যে রাঙ্গুলি, হ্যাঁ হোম ডেলিভারিও নিতে পারবেন ঘরে বসে।
হোম ডেলিভারিতেও আপনারা এখান থেকে থ্রি পিস নিতে পারবেন ঘরে বসে।
এটা হচ্ছে রাঙ্গুলি ইন্ডিয়ানটা, ঠিক আছে ভাই। এটা সালোয়ারটা 2.5 গজ।
অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি দেখাচ্ছি আপনাদেরকে, কাপড় দেখলে ভিউয়ার্স আন্দাজ করতেই পারবেন কোয়ালিটি কাকে বলে।
এই যে ভাই ডিজাইন কি দেখছেন, ডিজাইন কি, এগুলি মাত্র কালকা মাল আইছে।
চাঙ্গা ডিজাইন।
এটা রাঙ্গুলি, এটা সব সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই।
ওয়াও, রাঙ্গুলি কত করে দিচ্ছেন?
রাঙ্গুলি মাত্র আপনার এগুলি 650 টাকার মাল 600 টাকায় দিয়ে দিতেছি।
এটা কি দেখছি আমরা?
এটা হচ্ছে এই যে বিবেকের, এই যে ভাই বিবেক দেখছেন,
বিবেক, বিবেক ব্র্যান্ডের সবচাইতে ফ্রি সাইজের বিগ সাইজের একটা থ্রি পিস।
এগুলি 8.25 গজ, সালোয়ারটা 2.5 গজ হইব, জামাটা 3.25 গজ। আর এই যে এটা হচ্ছে আপনার 2.5 গজের ওড়না,
2.5 গজের মধ্যে 5 হাতের একটা ওড়না, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টেড ওড়না।
5 হাতের একটা ওড়না, 42 বহরের, ঠিক আছে ভাই।
ওয়াও,
এটির মধ্যে কালার আছে, ডিজাইন আছে, ফেডির ফেডি মাল আছে, যে যত পিস চাই নিতে পারবো ইনশাল্লাহ। মাত্র 600 টাকা। আমরা 650 টাকা বেচছি ঈদের আগে, ঠিক আছে, এখন দিয়ে দিতেছি 600 টাকায়, কারণ ঈদে অনেক মাল আটকে গেছে সেজন্য।
এখন মাত্র 600 টাকা।
এখানে কিন্তু 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওয়াও, কি দেখছি আমরা?
রাঙ্গুলি, রাঙ্গুলি, এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ সালোয়ার পাইবেন, কিন্তু মানে বং বাং কথা না।
রাঙ্গুলি।
অনেকে ভিডিওর মধ্যে কয় ওন্না বেলে 6 হাত, ভাই ওন্না কিন্তু 6 হাত না, ওন্না 5 হাত, ঠিক আছে।
আর হচ্ছে ওড়নাটা না, অন্য 6 হাত হয় না, অন্য 5 হাতই তো অনেক,
ওন্না 5 হাতে অনেক, 5 হাতের বেরোই ভাঙতারে না, এটাই তো।
6 হাত হলে তো শাড়ি হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না দেখতে পেলাম ডিজিটাল প্রিন্টের।
এই যে এখন হইবে, এটা হচ্ছে আপনার আড়ি করা
আচ্ছা, এই যে এটাকে রাঙ্গুলি দেখালেন, কত করে দেখালেন?
600 টাকা ভাই।
আর এটা
এটা হচ্ছে আপনার আড়ি, ডিজিটাল আড়ি,
ডিজিটাল আরির মধ্যে অসাম একটা থ্রি পিস, জোস।
এই যে এটা 2.5 গজ হইব সালোয়ারটা।
ভিউয়ার্স, আপনি অনেকে বলেন আরি কাজ তো বুঝি না, এই যে আরি কাজ,
এই যে আড়ি গাছ ভাই, এই যে আপনি দেখান, ঠিক আছে, পিটানো আড়ি গাছ।
এই যে আরি কাজ, ফ্রন্টে ফুল আরি কাজ করা, ওনার মধ্যেও আরি কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার মধ্যে আরি কাজ করা।
এই যে উন্নাটা সহ আড়ি, উন্না সহ আড়ি করা, এই যে উন্নায় আড়ি করা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা উন্নাটা 5 হাতে উন্নাটা আড়ি হইব। এটা দিতেছি আমরা মাত্র 700 টাকা।
সুন্দর একটা ওড়না।
আগে 750 টাকা বেচতাম, এখন 700 টাকা দিতেছি।
আরি ডিজিটাল থ্রি পিস আপনারা 700 করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 700 টাকা, এই যে বিবেক, ঠিক আছে, হ্যাঁ
বিবেকের আরি ডিজিটাল থ্রি পিস যেখানে 1000 টাকার উপরে, সেটা পাচ্ছেন মাত্র 700 টাকায়।
700 টাকায়। আমরা প্রতিটা মালে কইলাম না, ঈদের আগের বাজারের থেকে এখন এই মালটার মধ্যে আপনার 100 টাকা ডিসকাউন্ট আছে, আমরা 800 টাকা বেচতাম, ঠিক আছে।
আরি করা ডিজিটাল চমৎকার একটা ওড়না।
এই যে আড়িটা দেখছেন কি পিটানো আড়ি। এখন দেখাবো সিকুয়েন্স, বিবেকের ওই সিকুয়েন্স,
আরি এবং সিকোয়েন্স দুইটাই কিন্তু জনপ্রিয় বর্তমানে। ওয়াও, একদম ব্ল্যাক ডায়মন্ড।
এই যে সিকোয়েন্স ব্ল্যাক কিন্তু সব কোম্পানি করে না, ঠিক আছে?
না ভাই, ব্ল্যাকের কিন্তু কদরই আলাদা।
হ্যাঁ, ব্ল্যাকের কদরে আসলে ব্ল্যাকের চাহিদা একটু অন্যরকম।
কমার্শিয়াল একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে।
এই যে ওন্নাটা, ওন্না, হ্যাঁ ওন্না সিকুয়েন্স, জামা সিকুয়েন্স, ঠিক আছে?
আর এটা হচ্ছে অন্য মতো সিকোয়েন্স হবে, জামার মতো সিকোয়েন্স হবে।
এটা বেচতাম আমরা 850 টাকা, এখন দিয়ে দিতেছি 800 টাকা। এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট, প্রতিটা মালে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাইবেন।
800 টাকা।
এই যে দেখেন
সিকোয়েন্স করা ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
সালোয়ারটা 2.5 গজ, ঠিক আছে? যে আপুরা বলেন যে মাল নিয়ে পড়তে পারি না, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, মাল নেন, ইনশাল্লাহ কথায় কাজে মিল পাইবেন।
অবশ্যই যা দেখাবেন তাই তো দেবেন।
ওই 150 টাকা 200 টাকা থ্রি পিসে দৌড়েন না, ঠিক আছে?
এই সিকোয়েন্স করা অনেক সুন্দর থ্রি পিস,
এই দামি দামি থ্রি পিস নিবেন, ভালো কোয়ালিটির থ্রি পিস নিবেন, মাত্র 800 টাকায়।
মাত্র 800।
এই যে আরেকটা কালার, এটি কিন্তু আপনি 10টা মাল নিলে 10টা কালার নিতে পারবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, কালারের তো অভাব নাই।
20টা মাল নিলে 20টা কালারের নিতে পারবেন। কালারের লেগে আমাদের কাছে কালার ডিজাইনের লেগে থাকবে না, কালার ডিজাইন অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে সিকোয়েন্স
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের জন্য দেখাচ্ছি আজকে। জামা সিকোয়েন্স, ওড়না সিকোয়েন্স, চমৎকার এই থ্রি পিস মাত্র 1000 টাকার থ্রি পিস 800 টাকায় পাচ্ছেন পাইকারি।
800 টাকায়।
তো একটা কথা বলে রাখি ভিউয়ার্স, চিল্লায় মার্কেট পাওয়া যায় না। মার্কেট পেতে হলে কোয়ালিটি বুঝতে হবে, কোয়ালিটি বুঝতে পারলে থ্রি পিস কিনে জিততে পারবেন, আর জিততে হলে ভালো পাইকারি দোকান চিনতে হবে। আর আপনাদের কাছে ভালো একটা পাইকারি দোকানের সন্ধান দিলাম, যেখান থেকে ভালো ভালো থ্রি পিস দেখিয়েছি পানির দামে। কতটা কমে দেখিয়েছি সেটা আপনারা অন্যান্য ভিডিও যাচাই করলে বুঝতে পারবেন। কথা বেশি বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।